Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো ফেসবুক পেজ কিভাবে ডিলিট করতে হয়। আমরা অনেকেই হয়তোবা কারণবশত অথবা অকারণে অথবা শখের বশে ফেসবুক পেজ তৈরি করে ফেলি, কিন্তু কীভাবে ডিলিট করতে হয় অনেকেই এই বিষয়টি জানেন না। যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি। আমি দুই পদ্ধতির মাধ্যমে ফেসবুক পেজ ডিলিট করা দেখাবো। এক হচ্ছে ল্যাপটপ বা ডেস্কটপের মাধ্যমে কিভাবে ফেসবুক পেজ ডিলিট করতে হয়, আর একটা হচ্ছে মোবাইল অ্যাপস থেকে কিভাবে ফেসবুক পেজ ডিলিট করতে হয়। এই দুটি পদ্ধতি আমি দেখাবো, দয়া করে ভিডিওটি দেখতে থাকেন। যে কোনো ব্রাউজার এসে আপনার ফেসবুক পেজটি প্রথমে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর যে আপনার ফেসবুকে যে হোম পেজে প্রথম অবস্থায় থাকবেন, এরপরে আপনার হাতের ডান দিকে আপনার প্রোফাইলের যে ছবি রয়েছে এই ছবির উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন যে আপনার যে পেজগুলো রয়েছে সেই পেজগুলো আপনারা দেখতে পাবেন। তো আপনি কোন পেজ ডিলিট করতে চান সেই পেজের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করেন, পেজটি লোড হবে। লোড হওয়ার পরে তখন এই পেজটি আপনার প্রথমে আপনারা ফেসবুক পেজে প্রবেশ করবেন। তো আপনাদের কাছে একটা অনুরোধ, ভালোবেসে Pritha Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন, ভবিষ্যতে আপনার কোনো না কোনো উপকারে আসতে পারে। এরপর এরকম ইন্টারফেস আপনি দেখতে পাবেন। এরপরে নিচে বাম দিকে হাতের বাম দিকে যেসব মেনু রয়েছে মেনুগুলোতে দেখতে থাকেন, যে যেখানে যে সেটিং রয়েছে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তারপর নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসার পরে দেখতে পাবেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এই অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করবেন। করার পরে এই যে এখানে এই অপশানটা চলে আসবে। এখানে আপনারা দেখেন deactive page, unpublish page, delete page. আপনি এর মধ্যে কি করতে চাচ্ছেন, যেহেতু আমরা পেজে ডিলিট করব তাই ডিলিট পেজে সিলেক্ট করে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপর এখানে চাচ্ছে যে আপনি এখানে রাখা তথ্যগুলো ডাউনলোড করতে, যদি আপনি ডাউনলোড করতে চান ডাউনলোড করবেন, না চাইলে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপরে এখন পাসওয়ার্ড দিতে বলতেছে, আপনার ফেসবুকের পাসওয়ার্ড। আপনি ফেসবুক যে পাসওয়ার্ড দিয়ে ওপেন করেছেন বা খুলেছেন বা বর্তমানে যে ফেসবুকের যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে দিবেন।
এরপর আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। করার পরে এখানে বলতেছে you are about to permanently delete your page, if you are ready to delete click delete page. আপনি কি এটা পার্মানেন্টলি ডিলিট করতে চাচ্ছেন? যদি ডিলিট করতে চান তাহলে কন্টিনিউ বাটনে ডিলিট পেজে ক্লিক করবেন। তাই আমি ডিলিট পেজে ক্লিক করতেছি। করার পরে একটু অপেক্ষা করবেন, পেজটি ডিলিট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে আমাকে কি হলো, পেজটি ডিলিট করে হয়ে গেল এবং আমাকে একবারে পেজ থেকে বের করে দিল, একবার লগ আউট হয়ে গেল। আমি আবার পুনরায় লগ লগ ইন করে দেখব পেজটি ডিলিট হয়েছে কি না। আমি পুনরায় ফেসবুকটি লগ ইন করেছি, লগ ইন করে এবার আমি দেখব যে পেজটি ডিলিট হয়েছে কি না। তাই আমি ক্লিক করলাম, এখানে দেখেন যে পেজটি ডিলিট হয়ে গেছে। এখন এখন দুটা ছিল, এখন একটা রয়েছে। এরপর আমি দেখাবো মোবাইল অ্যাপের মাধ্যমে কীভাবে পেজটি ডিলিট করতে হয়। তাই আমি এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
চলে আসলাম ফেসবুকের অ্যাপে। মোবাইলের মাধ্যমে আমি দেখাবো কিভাবে ফেসবুক পেজ ডিলিট করতে হয়। তো আমরা ফেসবুক পেজ ডিলিট করার জন্য প্রথমে আমরা চলে যাব যে কোনো ফেসবুকে। আমরা উপরে বাম দিকে যে থ্রি ডট মেনু রয়েছে এখানে ক্লিক করব, অথবা ফেসবুকের প্রোফাইলে পেজে আইকন রয়েছে তাতে ক্লিক করব। তো আমি থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর এখানে যে আপনার ফেসবুক পেজটি রয়েছে, পেজ পেজের উপরে আপনারা ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে চাইবে যে রিডাইরেক্ট হয়ে পেজে নিয়ে যাওয়ার জন্য, তো আমরা সুইচ বাটনে ক্লিক করব। এরপরে অপেক্ষা করবেন। তারপরে আপনারা ফেসবুক পেজের হোম পেজে চলে আসবে। তো হোম পেজে আসার জন্য এখানে আমরা কি করব, আবার এই ফেসবুক পেজের আইকন রয়েছে, আইকনের উপরে ক্লিক করব। আইকনের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে আমরা কি করব, এরপর আপনার প্রফেশন ড্যাশবোর্ডে ক্লিক করবেন। প্রফেশন ড্যাশবোর্ডে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসে এখানে সেটিং নামে যে অপশান রয়েছে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখানে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। নিচের দিকে চলে আসবেন, আরও নিচের দিকে আসবেন, আসলে দেখতে পাবেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। এই অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল বাটনে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা পেজের ডিলিট অপশানটি দেখতে পাবেন। তো এখানে লেখা আছে ডিঅ্যাক্টিভ পেজ, আনপাবলিশ পেজ এবং ডিলিট পেজ। আমরা ডিলিট পেজে ক্লিক করব। করার পরে এখানে ক্লিক করব, কন্টিনিউ বাটনে ক্লিক করব। তো এই পেজটা আপনারা কী জন্য ডিলিট করতে চাচ্ছেন তার একটা রিজন দেখাতে হচ্ছে। তাই আমি প্রথম রিজনটাই দিয়ে দিলাম, দিয়ে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। এরপরে বলতেছে যে এখান থেকে কোনো কিছু ডাউনলোড করতে চাইলে ডাউনলোডের ইনফো হিসাবে ক্লিক করে নেবেন। তো আমি কোনো কিছু চাচ্ছি না, আমি কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। এরপর আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি দিতে বলছে, এখানে পাসওয়ার্ডটি।